Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির বজবজ ট্রাঙ্ক রোডে বিশেষ করে বাটা থেকে জিঞ্জিরা বাজার পর্যন্ত যানজটে নাকাল হতে হয় সাধারণ মানুষকে। তাই পঁচিশে ফেব্রুয়ারি নবরূপে রাস্তা উদ্বোধনের পর থেকেই যানজট প্রতিহত করতে maheshtala ও জিঞ্জিরা বাজার ট্রাফিক কন্ট্রোল পথে নেমেছে। আজ সকাল থেকেই অবৈধ parking রুখতে ব্রেকডাউন ভ্যান নিয়ে এসআই ট্রাফিক অমরকৃষ্ণ দাসের তত্ত্বাবধানে পুলিশ নো parking জোন হিসাবে চিহ্নিত করতে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়িগুলিকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করল। এসআই অমরকৃষ্ণ দাস জানান, রাস্তা নির্মাতা সংস্থার সাথে কথা হয়েছে, তারা ইতিমধ্যেই অটো, ট্যাক্সি এমনকি যে কোনো গাড়ির জন্য রাস্তার ধারে ধারে parking জোন তৈরি করে দেবে। এর ফলে বজবজ ট্রাঙ্ক রোড যাতে যানজট মুক্ত হয় তার দিকে আমরা তৎপরতার সাথে নজর রেখে চলেছি।
ये तो हम जान रहे थे गाड़ी ब्रेक डाउन है, इसीलिए काम कराने के लिए खड़ा किए।
यहाँ क्या मिस्त्री बना है?
मिस्त्री अंदर में
तो यहाँ रख दिया है, यहाँ parking है।
parking तो नहीं, हम जान नहीं इस बात है, लेकिन हम सोचे कि पहले गाड़ी खड़ा होता था, एक बोला चक्का नहीं उठ रहा है ना गिर रहा है, समझ गए, उसी के लिए यहाँ पर खड़ा किए।
पुलिस क्या बोल रहा है?
पुलिस बोले गाड़ी हटाओ यहाँ से, नो पति parking थोड़ी है गाड़ी लगाएगा।
আমাদের এই রাস্তাটা আমাদের বজবজ ট্রাঙ্ক রোডের উপরে দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন গাড়ির ড্রাইভার বা যারা থাকেন গাড়িতে বসে তাদেরকে নো পার্কিংয়ের জন্য বলা সত্ত্বেও ওরা কিছুতেই গাড়ি সরাচ্ছিল না। এই বজবজ ট্রাঙ্ক রোড তৈরি হয়ে গেছে পঁচিশে ফেব্রুয়ারি আমাদের মাননীয় এমপি সাহেব এই রোডের উদ্বোধন করে গেছেন এবং তারপর থেকে আমরা অভিযান চালিয়ে প্রতিদিন আমরা বলেই বলে মানে কিছুতেই তারা সরাচ্ছে না, অবৈধভাবে parking করে নো parking করে রেখে দিচ্ছে। এই উচ্ছেদ অভিযানে নেমেছি আমরা, আমাদের ব্রেকডাউন ভ্যান এনেছি থানা থেকে এবং আমার মাননীয় maheshtala থানার বড়বাবুর নির্দেশ আছেন এবং আমার টিআই সাহেবের নির্দেশ মতো আমরা এই উচ্ছেদ অভিযান করছি। এভাবে আমরা যদি প্রতিনিয়ত চালিয়ে যেতে পারি, এই কাজটাকে যদি আমরা সবসময় নজরে রাখতে পারি, তাহলে এই অবৈধ parking উঠতে বাধ্য হবেই এবং করবই আমরা। এখানে আমাদের বজবজ ট্রাঙ্ক রোডের মানে একদম পুরো ডাকঘর থেকে শুরু করে আপ টু জিঞ্জিরা বাজার পর্যন্ত ম্যাক্সিমাম গাড়ি parking করে রাখছে।
এগেনস্টে আমরা অলরেডি আমাদের প্রস্তাব আছে, আমাদের মাননীয় পৌরসভার পৌরপ্রধান মহাশয়ের সাথে আমাদের আলোচনা হয়েছে এবং যে কন্ট্রাক্টর এই রাস্তাটা তৈরি করেছেন উনি এই রাস্তার সাইডে parking প্লেস করে দেবেন, অটো স্ট্যান্ড করে দেবেন, ট্যাক্সি স্ট্যান্ড করে দেবেন। সেগুলো নিয়ে অলরেডি কাজ চলছে এবং খুব শিগগিরই হয়ে যাবে সেটা। আমার নাম Amar Krishna Das, sub inspector of police, O C Maheshtala S T G.
ভোটের ঢাকে কাটি পড়তেই শুরু হয়ে গেছে প্রশাসনিক তৎপরতা। জাতীয় নির্বাচন কমিশন যে সুপারিশ করেছিল তাতে শুক্রবার একশো এবং সাতই মার্চ আরও পঞ্চাশ কোম্পানি বাহিনী পৌঁছে যাওয়ার কথা রাজ্যে। ইতিমধ্যেই রাজ্যে একশো কোম্পানি বাহিনী আসায় রাজ্যের বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনী টহলদারি শুরু হয়েছে। পয়লা মার্চ সাত কোম্পানি বাহিনী এসে যাওয়ায় কলকাতার অন্যান্য প্রান্তের পাশাপাশি ওয়েস্ট পোর্ট পুলিশ স্টেশন এলাকায় শুরু হয়েছে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। লোকসভা ভোটের ঘণ্টা বাজতেই শাসক বিরোধী শিবিরে ঘর গোছানোর কাজ শুরু হয়েছে জোর কদমে। রাজ্যের শাসক দল ক্ষমতা প্রদর্শনের লক্ষ্যে ইতিমধ্যেই ব্রিগেডে ডাক দিয়েছে জনগর্জন সভার। তারই প্রস্তুতির লক্ষ্যে বুথে বুথে শুরু হয়েছে কর্মী সভা। maheshtala পুরসভা অঞ্চলে মোল্লারগেট গভর্নমেন্ট কলোনির মাঠে আজ এক জনসভা সংগঠিত হল। জনসভায় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জয়নগরের সাংসদ প্রতিমা মণ্ডল ও বিধায়ক দুলাল দাস। এছাড়াও কুড়ি নম্বর ওয়ার্ডে একটি কর্মী সভা সংগঠিত হল কাউন্সিলর শুভ্রা চক্রবর্তীর নেতৃত্বে।
চারজন মারা, পরিবারের তিনজন বাচ্চা মারা গিয়েছে, তাদের নিয়ে এসছে। রাত্রেবেলা পঞ্চায়েত মন্ত্রী কিন্তু বেরিয়ে গিয়েছে। মৈত্র বীরবাহা হাঁসদা আমাকে সবাইকে চ্যান্দোলা করে চুলের মুঠি ধরে বাসে তুলে অভিষেক সহ সকলকে আমাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছিল। আমি বলেছিলাম অভিষেককে প্রথম, আমরা কিন্তু ওদের চাও খাবো, আমরা তো টাকা পাচ্ছি না, তাহলে আমরা কি করব?
আপনারা শুনলেনই, আপনাদের এখানে উপস্থিত ছিলেন, সবাই শুনেছেন যে পশ্চিমবঙ্গে যে আগামী চব্বিশে কি বলি চব্বিশে লোকসভা, সেই লোকসভার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়ার জন্য দিদি জনগর্জন সভা ব্রিগেডে রেখেছে। সেই ব্রিগেডে জনগর্জন সভাকে পরিপূর্ণ করার জন্য এই মিটিং বিভিন্ন জায়গায় হচ্ছে। আজকে আজকে বিভিন্ন অনেক জায়গাতেই হচ্ছে, প্রস্তুতি সভা হিসাবে এটা হচ্ছে। আজকে তিন তারিখ, সামনের দশ তারিখের সভা।
বিশেষ কে উপস্থিত বিশেষ কে উপস্থিত ছিল?
হ্যাঁ, আমাদের এমপি প্রতিমা মণ্ডল তিনি উপস্থিত ছিলেন।
লোকসভা ভোট, মহেশতলাবাসীকে কি বার্তা দিলেন?
মহেশতলাবাসীকে বার্তা দেব যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, বিজেপির স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার যে নায়ক, সেই মোদির বিরুদ্ধে একত্রিত হওয়ার জন্য মহেশতলার মানুষকে আমি আবেদন জানাচ্ছি।
লোকসভা ভোটের প্রাক্কালে বারে বারে আমরা দেখছি বিরোধীরা সন্দেশখালী প্রসঙ্গকেই ইস্যু করতে চাইছে।
স্বাভাবিক, শুনুন, একটা ঘটনা তো ঘটেছে, এটা তো নয় যে ঘটেনি, কিছু না হলেও ঘটেছে কিছু। এখন নির্বাচন সামনে, সত্যি হোক মিথ্যা হোক কোনো রকম বাজিয়ে তাকে আওয়াজটাকে বড় করা, এটাই তো ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা করছে, তারা তাদের নির্বাচনী ফয়দা নেওয়ার চেষ্টা করবে। আমাদেরকেও, আমাদের দলের যারা নেতৃত্ব আছে, আমার দলের যারা কর্মী ভাইরা আছে, সকলকে আমরা একত্রিতভাবে তাকে প্রতিরোধ করতে হবে।
মাথার উপরে আচ্ছাদন নেই গরিব মানুষের, আমরা কি করব?
Special.
আজ সকালে maheshtala জর্জ কলেজের সামনে বজবজ ট্রাঙ্ক রোডের ওপর দুটি সাপের শঙ্খ লাগে এবং সাপ দুটি রাস্তার ওপর এসে পড়ায় বেশ কিছুক্ষণ যান চলাচলে বিঘ্ন ঘটে। স্থানীয় মানুষ ও ভিড় জমায় সাপ দুটিকে দেখতে। অবশেষে তাড়া করায় পাশের দোকানে ঢুকলে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয় মানুষজন।
থেকে সাপটা ছিল, ওখান থেকে রাস্তা পেরিয়ে এসে আমার দোকানে ঢুকে যাচ্ছিল, সেই জন্য আমরা আতঙ্কিত হয়ে আছি। এখন সাপটা আমার দোকানের পাশে একটা গোডাউনে ঢুকে গেছে, এবার গোডাউনে আমার পাশেই আছে।
যে দুটো সাপ বের হয়ে এখানে শঙ্খ চলছে, তো শঙ্খ হতে হতে স্টুডেন্টরাও বুঝতে পারছে যে কোনো কিছু একটা হতে পারে, ছিটকে যেতে পারে ভিতরে, এর জন্য স্টুডেন্টরা বের হয়ে চলে যাচ্ছে। আর তারপরে শঙ্খ তো ছেড়ে গেছে, এখন এখন আপাতত ছেড়ে গিয়ে এখন এই যাচ্ছে। মানুষের ভিড় হয়েছে, একটা ভালোই ভিড় হয়েছে এবং রাস্তার মধ্যে লোক দাঁড়িয়ে গেছে, স্টুডেন্টরা সব বার হয়ে গেছে, বের হয়ে এখন একটা জাম হয়েছে, তার এরপরে হয়তো কমে যাবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো পাশে। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।